আলো ভাই, ও আলো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই মাশাল্লাহ ভালোই তো আছেন। শুনলাম আপনাদের অনেক দাম টাম বাইরে গেছে, তো আপনাদের তো কোনো খোঁজ খবর পাইতেছি না। আপনারা আমদানি রপ্তানি বন্ধ করে দিচ্ছেন নাকি? তো যাক, এই সম্পর্কে আপনার মতামতটা যদি একটু জানতে পারতাম।
আর বলবেন না রে ভাই, কি বলবো যে আমার যে কি খুশি লাগতেছে এটা আপনাকে বইলে বুঝতে পারবো না। আপনারা আমাকে সস্তা পায়ে কি করেন নাই, আলু ভাইজে খাইয়েছেন, ভর্তা করে খাইয়েছেন, তরকারির সাথে খাইয়েছেন, খাইতে খাইতে আমাকে সর্বনাশ করে দিয়েছেন সস্তা পায়ে। এখন খাবেন না? খান। এখন আমার কেজি 70 টাকা হয়েছে, আমার দাম বাইরেছে, খাবেন না? ভাতের বদলে আলু খাবেন, খান। চাউলের কেজি 50 টাকা হইলে আমার কেজি 70 টাকা। আমাকে দিয়ে কত কিছু বানিয়েছেন, মরার একটা পুচকে একটা সুইরি মাছ রাখবেন, তাতেও আমাকে দিয়েছেন। আহা, শান্তি দিলেন না আমাকে, শান্তি দিলেন না। মনের ভিতরে যে কত শান্তি পাচ্ছি এটা আপনাকে বলে বুঝতে পারবো না। যাক তো।
তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা। কেন কি হয়েছে তোর তো জানার দরকার কি? আরে 14 ফেব্রুয়ারি গেল তো তাই জিগাইলাম আর কি। মামাই কুরবানির গরু কিনছে, আর সেই গরু বাইকনা তার বাড়িতে গিয়ে দেখে আসছে। আসার পরে রাস্তার মধ্যে মামার সাথে দেখ, কি ব্যাপার মামা কেমন আছো?
আছি ভালো, তোর কি অবস্থা রে?
হ মামা আমিও ভালো। তোমার গরু দেখে আসলাম কুরবানির জন্য যেটা কিনছো।
গরু কি তোর পছন্দ হইছে?
হ মামা, গরুটা দেখতে ঠিক তোমার মতো।
হারামজাদা কি কইলি? আরে মামা, এটা তো আমি বলি নাই, মামি আমারে বললো।
ও তাহলে তোর মামি কইছে, তাহলে সমস্যা নাই, ঠিকই আছে।
এক ভদ্রলোক গেলেন 5 স্টার হোটেলে। সেখানে গিয়ে তিনি তার মন মতো খাবার খান। খাবার খাওয়ার পর তিনি ম্যানেজারকে ডেকে বললেন, ম্যানেজার সাহেব আপনার কি মনে আছে আজ থেকে 1 বছর আগে আমি আপনার হোটেলে খানা খেয়ে দেখি পকেটে টাকা নাই, বিল পরিশোধ করতে না পারায় তখন আপনি আমাকে একটা লাথি মেরে বের করে দিয়েছিলেন?
জি স্যার, আমার মনে আছে স্যার। সেই ঘটনার কথা বলে আপনি আর আমাকে লজ্জা দিবেন না স্যার। ভবিষ্যতে স্যার এরকম আর হবে না স্যার।
আরে না না, ঠিক আছে, আমি কিছু মনে করিনি, তবে আজকেও আপনাকে কষ্ট করে সেই কাজটা আবার করতে হবে।
বল্টু গেছে ইন্টারভিউ দিতে, তো ইন্টারভিউ বোর্ডে তাকে প্রশ্নকর্তা জিজ্ঞেস করলেন, আচ্ছা বল্টু সাহেব আপনি কি লিখতে পড়তে পারেন?
জি স্যার, আমি লিখতে পারি কিন্তু পড়তে পারি না।
আরে এইটা কি অদ্ভুত কাণ্ড, পড়তে পারেন না অথচ লিখতে পারেন। আচ্ছা ঠিক আছে বল্টু সাহেব আপনি একটু লিখেন তো। তো বল্টু সাহেব খসখস করে খাতার ভিতর অনেক কিছু লিখে ফেললেন, কিন্তু প্রশ্নকর্তা কোনোভাবেই তা বুঝতে পারলেন না। আচ্ছা বল্টু সাহেব এইসব আপনি কি লিখতেছেন?
আরে স্যার, আপনার তো আমি আগেই বললাম যে আমি লিখতে পারি কিন্তু পড়তে পারি না।
দুই পাগল মেন্টাল হাসপাতাল থেকে পালানোর পরিকল্পনা করতেছে। তো এক পাগল আরেক পাগলকে বলতেছে, তাহলে শুন, তাহলে আমরা কালকে সকাল সকাল মেইন গেট দিয়ে পাহারাদেরকে খুব করে মারবো, তারপর মেইন গেট খুলে আমরা দুজন পালিয়ে যাব।
হ দোস্ত, তুই ঠিকই কইছস, আমরা এইভাবে পালায় যামু।
তো পরের দিন তারা তাদের প্ল্যান মতো পালিয়ে যাবার জন্য গেটের কাছে চলে আসে। গেটে এসে দেখে যে সেখানে দারোয়ানও নাই এবং গেট খোলা ছিল। তো পাহারাদারকে সেখানে দেখতে না পেয়ে তারা নিরাশ হয়ে যায়। তো প্রথম পাগল দ্বিতীয় পাগলকে বলতেছে,
ইস, আমাদের প্ল্যানটাই বেচতে গেল, শালার পাহারাদার কোথায় গেল মরতে কে জানে, আজ ও থাকলে আমরা পালিয়ে যেতে পারতাম।
হ বন্ধু, তুই ঠিকই কইছস, মেইন গেটটাও যে বন্ধ নাই যে খুলে পালিয়ে যাব। আজ ফিরে যাই চল, অন্যদিন আবার ট্রাই করমুনে।
চোরাকারবারি কালুখা তার শিষ্য বল্টুকে ডেকে বলল, যা তো গিয়ে দেখতো রাস্তায় কোনো পুলিশ আছে কিনা। তারপর বল্টু যা করে বসলো।
কি ব্যাপার বল্টু, হঠাৎ করে পুলিশ এলো কোন জায়গা থেকে?
ওস্তাদ, আপনি তো পুলিশ দেখতে বলছেন, তো রাস্তায় যায় কোনো পুলিশ পাই নাই, তাই কি করবো, থানা থেকে যায় পুলিশ নিয়ে আসছি।
বল্টু আর আবুল পরীক্ষার হলে বসে দুজনে গল্প করতেছে। তাই দেখে টিচার তাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার বল্টু, তোমরা লেখা বাদ দিয়ে দুজনে বসে গল্প করতেছো কেন?
কোথায় স্যার, আমরা গল্প করতেছি কোথায়? প্রশ্নের মধ্যে আসছে পলাশী যুদ্ধ সম্পর্কে আলোচনা করো, তাই আমরা আলোচনা করতেছি।
এক ডাক্তার এক পাগলের চিকিৎসা করতেছিলেন। তো সেই পাগল হঠাৎ একদিন ডাক্তারকে জিজ্ঞেস করে বসলেন, আচ্ছা ডাক্তার সাহেব, আপনি যে ডাক্তার হয়েছেন, আপনি কত দূর লেখাপড়া করছেন?
আমি এমবিবিএস কমপ্লিট করার পরে আবার বিএ পর্যন্ত পড়ছি। আরে বাহ, ডাক্তার সাহেব শিখছেন এই দুই অক্ষর, তাও আবার উল্টা।
এক খারাপ স্বভাবের লোক এক রিক্সাওয়ালাকে ডাক দিয়ে বলল,
এই রিক্সাওয়ালা, যাইবা?
কই যাইবেন স্যার?
আরে জাহান্নামে যাব।
ভাড়া কিন্তু স্যার একটু বাড়াইয়া দেওয়া লাগবো, আসার সময় নাইলে খালি আসা লাগে। জন সিনা এক দোকানে গেছে তার রেসলিং এ জয়ী হওয়া ঘড়ি ঠিক করার জন্য। এই যে ভাই, আমি আমার এই ঘড়িটা ঠিক করতে চাই, কত টাকা দিতে হবে আপনাকে?
এই তো বেশি লাগবে না, আপনি যা দিয়া কিনছেন তার অর্ধেক দিলেই চলবো।
ও আচ্ছা, আমি তো ভাই এটা 32টা ঘুষি দিয়া জিতছি, তো আপনারে কয়টা দিমু? একদিন বল্টু তার নিজের ঘরের দরজা খুলে মাথায় করে নিয়ে বাজারে যাচ্ছে। তাই দেখে এক লোক তাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার ভাই, দরজা নিয়ে কই যান, দরজা কি বিক্রি করবেন নাকি?
আরে না ভাই, বিক্রি করবো না, দরজার চাবি হারায় গেছে, তালা চেঞ্জ করবো।
কিন্তু ভাইজান, ঘরে যদি চোর ঢুকে?
দুরুমিয়া বলেন কি, চোর কিভাবে ঢুকবে, দরজা তো আমার কাছে।
তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা।
কেন কি হয়েছে, তোর তো জানার দরকার কি?
আরে 14 ফেব্রুয়ারি গেল তো, তাই জিগাইলাম আর কি। লঞ্চে প্রচুর ভিড়। এক দম্পতি কোন রকম ডেকে চাদর পেতে গায়ে চাদর দিয়ে শুয়ে পড়েছে। সবাই হয় ঘুমাচ্ছে না হয় ঝিমাচ্ছে। এমন সময় যুবতী স্ত্রী তার স্বামীকে কানে ফিসফিস করে বলল,
ওগো শুনছো, এক বেড়ায় আমার ব্লাউজের ভিতরে হাত ঢুকাইছে।
আরে কোনো চিন্তা হইল না, টাহা মোর দ্বারে, ব্যাককল মনে হচ্ছে টাহা তোমার দ্বারে, কিছু কইও না, হালারে ভালো কইরা খোঁজ দিয়ে দাও।
রাতের বেলায় বল্টু বাথরুমে গিয়ে হঠাৎ করে ভয় পেয়ে গেল। তারপর সে তার স্ত্রীকে সেটার বর্ণনা দিচ্ছে, ওগো জানো, কাল রাতে যা ভয় পেয়েছিলাম, দেখি বাথরুমের কাছে বিশ্রী কালো মোটা একটা ভূত দাঁড়িয়ে আছে।
আরে বলো কি, তারপর তুমি কি করলে?
আরে তারপর ভয়ে ভয়ে তাড়াতাড়ি লাইটটা জ্বালালাম।
আরে তারপর কি হইল?
আরে আর বইলো না, তারপর দেখি শাশুড়ি আম্মা টয়লেটে যাইতেছে টয়লেট করার জন্য। বাসর রাতে স্বামী স্ত্রী দুজনের ভিতরে কথা হচ্ছে, তো একজন আরেকজনের সবকিছু জানার চেষ্টা করতেছে। তো স্বামী তার স্ত্রীকে জিজ্ঞেস করলো, আচ্ছা বিয়ের আগে তোমাকে কেউ কোনোদিন চুমু খেয়েছিল?
আরে অনেক দিন আগে একবার পিকনিকে গিয়েছিলাম, সেখানে আমাকে একা পেয়ে একটা ছেলে ছোড়া বের করে বলেছিল, যদি চুমু না খাও তাহলে তোমাকে খুন করে ফেলবো।
তার মানে নিশ্চয়ই তুমি তারে চুমু খেতে দেওনি।
আরে কি বলো, দেখতেই তো পারছো এখনো আমি জীবিত আছি।
বল্টুর বন্ধু বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, তো সে বল্টুর কাছে বুদ্ধি নিতে আসছে। এমন সময় বল্টু তার স্ত্রীকে ডেকে বলল, ওগো শুনছো, একটু পরে আমার একজন বন্ধু আসবে।
আরে গাদা বুকার হদ্দ কোথাকার, করছো কি? দেখো না ঘরের কি অবস্থা, ভাঙ্গা ফুলদানি, কাঁচের প্লেট, ঝাড়ু গরজুরে সব ছড়িয়ে ছিটিয়ে আছে।
আরে তুমি এইটা বুঝবা না, ওরে এই জন্যই আসতে বলছি, গর্দভটার নাকি বিয়া করার স্বাদ হইছে।
আজকে বল্টুর বিবাহ বার্ষিকী, তো বল্টু তার বিবাহ বার্ষিকীর দিনটা সে ভুলে গেছে। তারপর তার যা ঘটলো।
ওগো শুনছো, টাইটানিক ছবিতে জাহাজের সামনে যে রোমান্টিক সিনারিটা ছিল সেটার কথা কি তোমার মনে আছে?
আরে বলো কি, এমন মজার রোমান্টিক দৃশ্যের কথা কি বলা যায়?
হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে, ওই রোমান্টিক দৃশ্যের কথা ঠিকই মনে আছে, কিন্তু আজকে যে আমাদের বিবাহ বার্ষিকী সেটা তোমার মনে নাই। আজকে তোমার একদিন আর আমার যে কয়দিন লাগে।
সকালবেলা ঘুম থেকে উঠে বল্টু দেখলো বিছানার সাইডের টেবিলে একটা চিরকুট লেখা তার বউ রেখে গেছে। সেখানে লেখা ছিল, প্রিয়তমা, রান্নাঘরে তোমার জন্য নাস্তা তৈরি করে রেখেছি, তুমি উঠে নাস্তা সেরে নিও। আমি বাজার থেকে ফিরে দুপুরের জন্য রান্না করব। দুপুরে আজ আমরা একটু ভালো মন্দ খাবো। তখন বল্টু চোখ কষলে তার রাতের ঘটনার কথা মনে করার চেষ্টা করছিল, কিন্তু তার কিছুই মনে পড়ছিল না। তখন সে বাড়ির দারোয়ানকে ডেকে বলল, কিরে আবুল, গত রাতে কি হয়েছিল রে?
আরে আপনি তো গত রাতে পার্টি থেকে মদ খেয়ে বাসায় ফিরছিলেন, তখন তো আপনার কোনো হিস জ্ঞানই ছিল না। ভাবি আপনাকে টেনে গোসল করানোর জন্য বাথরুমে নিয়ে যান। ভাবি যখন আপনার শার্টের বোতাম খুলছিল তখন আপনি ভাবিরে ধমক দিয়ে বলছিলেন, এই দেখ আমি কিন্তু বিবাহিত, আমার বাড়িতে বউ আছে, আমার গায়ে কেউ হাত দিলে আমি তার হাত কেটে ফেলবো।
আরে তারপর কি হইল?
আরে তারপর থেকে তো ভাবি মহা খুশি।
দুধ খেলে নাকি শক্তি বাড়ে, তাই নিয়ে দুই বন্ধুর মধ্যে আলোচনা হচ্ছে। তো এক বন্ধু আরেক বন্ধুকে জিজ্ঞেস করছে,
কিরে দোস্ত, শুনি লোকে বলে দুধ খাইলে নাকি শক্তি বাড়ে। লোকে তো ঠিকই বলে, কেন তোর কোনো সন্দেহ আছে নাকি? দূর বেটা, আসলে এগুলো সবই বুয়া। 5 গ্লাস দুধ খাই এসে দেওয়ালটা ডাকাইলাম, কই এক ইঞ্চি তোলা নিতে পারলাম না। আর এখন 5 গ্লাস মদ খাইছি, এখন দেখি দেওয়ালটা আমার দেখে ডরে কাঁপতাছে।
রাতে গাড়ি চালিয়ে ফিরছিলেন এক ভদ্রলোক। গাড়ি জ্যামে আটকে গেলে এক ভিক্ষুক এসে হাত পাতলো।
দয়া করে কিছু দেন স্যার। আচ্ছা, তুমি কি মদ খাও? জি না স্যার। তাহলে তুমি কি ধূমপান করো? জি না স্যার, আমি ধূমপান করি না। আচ্ছা, তাহলে তুমি কি জুয়া খেলো? না স্যার, আমি জুয়াও খেলি না। তুমি তাহলে তাড়াতাড়ি আমার গাড়িতে উঠো। স্যার, যা দেবার এখানেই দেন। আরে না, তোমাকে বাড়ি নিয়ে আমার স্ত্রীকে দেখাতে চাই যে মদ, জুয়া এবং ধূমপানের সাথে না থাকলেও মানুষের জীবনে কি করুণ পরিণতি হতে পারে।
এক মাতাল তার ফ্ল্যাটের দোতলা থেকে জানালা দিয়ে পেশাব করতেছে। তো আরেক মাতাল তাকে বলতেছে,
আরে দোস্ত, এটা তুই কি করতেছস? তোর প্রস্রাব বাইরে তো চুর উঠে যাইবো। তুই কি মনে করছস আমি কি তোর মতো বলদ নাকি? আমি সাইরা সাইরা প্রস্রাব করতেছি যাতে চুর উঠতে যায় পইরা যায়।
এক কোম্পানির বড় কর্তার বন্ধু এসে দেখলো তার কোম্পানিতে শুধু বিবাহিত লোকদের নিয়োগ করা হয়। তাই সে কৌতূহলবশত তার বন্ধুকে সে জিজ্ঞেস করলো,
আচ্ছা দোস্ত, আমি তোর ব্যাপারটা বুঝলাম না, তোর অফিসে শুধু বিবাহিত কর্মচারীদেরকে নিয়োগ দেস, কারণটা কি? আরে দোস্ত, এটাই বুঝলি না, বিবাহিত লোকগুলা বাড়িতে বউয়ের বকুনি খায় অভ্যাস হয়ে গেছে। এখন আমি বকলেও তারা কিছু মনে করে না, চাকরি ছেড়ে দেওয়ার ভয়ও দেখায় না।
একবার বল্টু গেছে চাকরির ইন্টারভিউ দিতে। তো ইন্টারভিউ বোর্ডে বল্টুকে জিজ্ঞেস করলো,
আচ্ছা বল্টু সাহেব, আপনি কল্পনা করেন যে আপনি একটা 20 তলা বাড়ির 15 তলায় আছেন, এমন সময় একটা ভীষণ আগুন লেগে গেল, সবাই ছুটোছুটি শুরু করলো, তখন আপনি কি করবেন? স্যার, আমি আর কি করবো, আমি কল্পনা করা বন্ধ করে দিব। আচ্ছা ভাই, কি লাগবে আপনার? এই মিয়া, আপনি আমার চিনেন?
না না ভাই, আমি আপনাকে কিভাবে চিনবো? আমি আপনাকে আগে কখনো দেখিনি।
তাহলে আমার বাবাকে চিনেন?
আরে আজব তো, আমি আপনার বাবাকে চিনবো কিভাবে?
যাক, তাহলে বাঁচা গেল। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে একটা ভ্যানসন সিগারেট দেন।
দোস্ত, আমি না বৃষ্টির মধ্যে হাঁটতে বেশি পছন্দ করি, যাতে কেউ বুঝতে না পারে যে আমি কান্না করতেছি।
আর আমি ঘন কুয়াশার মধ্যে হাঁটতে বেশি পছন্দ করি, যাতে কেউ বুঝতে না পারে যে আমি বিড়ি টানতাছি।
আচ্ছা বলু, একটা বুক কাঁপানো উক্তি দে তো, যা শুনলে তো সব বন্ধুই ভয় পেয়ে যাবে।
দোস্ত, ওই দেখ তোর বাবা আসতেছে, তাড়াতাড়ি বিড়িটা ফালা।
আচ্ছা বল্টু, জানিস কি, 10 টাকা বাঁচানোর জন্য পায়ে হেঁটে যাওয়ার নামই মধ্যবিত্ত।
আপনি ঘোড়ার আন্দাজ জানেন স্যার, আমরা ওই 10 টাকা দিয়া বিড়ি কিনা খাইতে খাইতে হাইটা যাই।
বল্টু বলতো, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এটা কোন কাল?
স্যার, এটার নাম ইন্তেকাল।
আচ্ছা বল্টু বলতো, ভারত কোন জলবায়ুর দেশ?
ভারত সানি লিওন জলবায়ুর দেশ স্যার।
কি বললি হারামজাদা, ভারত সানি লিওন জলবায়ুর দেশ কেমনে?
স্যার, বাংলাদেশ যদি মৌসুমী জলবায়ুর দেশ হতে পারে, তাহলে ভারত সানি লিওন জলবায়ুর দেশ হবে না কেন?
বল্টু, এমন একটা বস্তুর নাম বলতো যেটা স্বর্গেও পাওয়া যাবে না, আবার নরকেও পাওয়া যাবে না।
ওই জিনিসটা হলো স্যার একমাত্র বিড়ি, যেটা স্বর্গেও পাইবেন না আবার নরকেও পাইবেন না, তাই যত পারেন দুনিয়াতে খাইলেন স্যার।
আচ্ছা বল্টু, বলতো সম্রাট শাহজাহান কে ছিলেন?
জানি না স্যার।
জানবি কি করে? বই খুলে লেখাপড়া করলে না জানবি, বই খুলে একটু লেখাপড়া করলেই তো জানতে পারতি।
আচ্ছা স্যার, আপনি কি পাশের বাড়ির আবুল্লারে চিনেন?
না তো, আমি তো আবুল্লারে কোনো মতেই চিনতে পারতেছি না।
তা চিনতে পারবেন কেমন করে? আপনার বউর দিকে একটু নজর দেন তাইলে।
কিরে দোস্ত, তোর এত দুর্বল দেখা যাইতেছে কে? তোর কি হয়েছে?
আর বলিস না দোস্ত, 2 দিন ধরে ভীষণ পাতলা পায়খানা।
দোস্ত, কাঁচা কলা ট্রাই করস নাই?
করছিলাম, কিন্তু বাইর করে ফেললে আবার শুরু হয়ে যায়।
এক লোকের পায়খানার রাস্তায় চুলকানি হয়েছে, তো সে গেল ডাক্তারের কাছে। তো তখন ডাক্তার তাকে চিকিৎসা দিল, এই নেন ভাই, এই মলমটা আপনার পায়খানার রাস্তায় লাগাবেন।
আল্লাহ, কয় কি, আমার বাড়ি থেকে তো পায়খানা 40 গজ দূরে, এত বড় রাস্তায় এইটুখান মলম কেমনে লাগামু?
বল্টু অনেকদিন ধরে চুলকানি রোগে ভুগতেছে, তো সে গেল ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে সবকিছু খুলে বলার পর ডাক্তার তাকে একটা ওষুধ দিলেন। এই নেন বল্টু সাহেব, আপনাকে এক ডোজ ওষুধ দিলাম, এটা খেয়ে দেখেন।
ডাক্তার সাহেব, এই ওষুধ খেলে আমার চুলকানি সারবো তো?
আসলে আপনারে যেটা দিছি এটা চুলকানি সারার ওষুধ না।
ডাক্তার সাহেব বলেন কি, এটা চুলকানি সারার ওষুধ না তো এটা কিসের ওষুধ?
আরে ভাই, এই ওষুধটা দিছি যাতে আপনার হাতের নখগুলো তাড়াতাড়ি বড় হয়, যাতে আপনি চুলকায় মজা পান। একবার বল্টুর ভীষণ পাতলা পায়খানা হয়েছে, তো তার বন্ধু মফিজ তাকে জিজ্ঞেস করতেছে, কিরে দোস্ত, তোর এত দুর্বল দেখা যাইতেছে কে? তোর কি হয়েছে?
আর বলিস না দোস্ত, 2 দিন ধরে ভীষণ পাতলা পায়খানা।
তো দোস্ত, কাঁচা কলা ট্রাই করস নাই?
করছিলাম, কিন্তু বাইর করে ফেললে আবার শুরু হয়ে যায়।
একবার বল্টুর পেটে খুব গ্যাস হয়েছে, তো গ্যাসের সমস্যা নিয়ে সে ডাক্তারের কাছে গেল এবং ডাক্তারকে বলল,
ডাক্তার সাহেব, আমার পেটে অনেক গ্যাসের সমস্যা, কিন্তু ভালো দিক এই যে আমার গ্যাসে গন্ধ হয় না, আওয়াজও হয় না। এখানে বসে 15-20 বার গ্যাস ছেড়েছি, কিন্তু কেউ টেরই পায়নি।
বল্টু সাহেব, এই নিন ওষুধগুলো খান, খাওয়ার পরে এক সপ্তাহ পরে আমার সাথে আবার দেখা করবেন।
ডাক্তার সাহেব, এটা আপনি আমার কি ওষুধ দিলেন? এখন আমার গ্যাসে আওয়াজ হয় না, কিন্তু প্রচন্ড গন্ধ।
ভেরি গুড বল্টু সাহেব, আপনার নাক ঠিক হয়ে গেছে, এখন কানের চিকিৎসা করলেই হবে।
আচ্ছা ভাই, কি লাগবে আপনার? এই মিয়া, আপনি আমার চিনেন?
না না ভাই, আমি আপনাকে কিভাবে চিনবো? আমি আপনাকে আগে কখনো দেখিনি।
তাহলে আমার বাবাকে চিনেন?
আরে আজব তো, আমি আপনার বাবাকে চিনবো কিভাবে?
যাক, তাহলে বাঁচা গেল। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে একটা ভ্যানসন সিগারেট দেন।
দোস্ত, আমি না বৃষ্টির মধ্যে হাঁটতে বেশি পছন্দ করি, যাতে কেউ বুঝতে না পারে যে আমি কান্না করতেছি।
আর আমি ঘন কুয়াশার মধ্যে হাঁটতে বেশি পছন্দ করি, যাতে কেউ বুঝতে না পারে যে আমি বিড়ি টানতাছি।
আচ্ছা বলু, একটা বুক কাঁপানো উক্তি দে তো, যা শুনলে তো সব বন্ধুই ভয় পেয়ে যাবে।
দোস্ত, ওই দেখ তোর বাবা আসতেছে, তাড়াতাড়ি বিড়িটা ফালা।
আচ্ছা বল্টু, জানিস কি, 10 টাকা বাঁচানোর জন্য পায়ে হেঁটে যাওয়ার নামই মধ্যবিত্ত।
আপনি গোড়ার আন্দাজ জানেন স্যার, আমরা ওই 10 টাকা দিয়া বিড়ি কিনা খাইতে খাইতে হাইটা যাই।
বল্টু বলতো, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এটা কোন কাল?
স্যার, এটার নাম ইন্তেকাল।
আচ্ছা বল্টু, বলতো ভারত কোন জলবায়ুর দেশ?
ভারত সানি লিওন জলবায়ুর দেশ স্যার।
কি বললি হারামজাদা, ভারত সানি লিওন জলবায়ুর দেশ কেমনে?
স্যার, বাংলাদেশ যদি মৌসুমী জলবায়ুর দেশ হতে পারে তাহলে ভারত সানি লিওন জলবায়ুর দেশ হবে না কেন?
বল্টু, এমন একটা বস্তুর নাম বলতো যেটা স্বর্গেও পাওয়া যাবে না আবার নরকেও পাওয়া যাবে না।
ওই জিনিসটা হলো স্যার একমাত্র বিড়ি, যেটা স্বর্গেও পাইবেন না আবার নরকেও পাইবেন না, তাই যত পারেন দুনিয়াতে খাইলেন স্যার।
আচ্ছা বল্টু, বলতো সম্রাট শাহজাহান কে ছিলেন?
জানি না স্যার।
জানবি কি করে? বই খুলে লেখাপড়া করলে না জানবি, বই খুলে একটু লেখাপড়া করলেই তো জানতে পারতি।
আচ্ছা স্যার, আপনি কি পাশের বাড়ির আবুল্লারে চিনেন?
না তো, আমি তো আবুল্লার কোনো মতেই চিনতে পারতেছি না।
তা চিনতে পারবেন কেমন করে? আপনার বউর দিকে একটু নজর দেন তাইলে।